এই যে দেখেন ছোট ছোট গাছ, এই যে ফ্যান চলতেছে, দেখছেন? দেখেন কি সুন্দর লাগে। গ্রিন হাউসে কিরকম বানিয়েছে। মরুভূমিতে সব কিছু হয়। দেখছেন কি সিস্টেমে গ্রিন হাউস বানাইছে, ফ্যান চলতেছে, ভিতরে ঠান্ডা, শসা লাগাইতেছে, অনেক ধরনের সবজিগুলো আছে, খুব সুন্দর সুন্দর সবজি, সব ধরনের সবজি আছে, যেটা চাইবেন এটা পাইবেন। এই যে দেখেন পুরোপুরি ভিডিও দেখছেন। এই যে দেখেন ঠান্ডা হওয়ার জন্য ফিল্টার লাগাইছে। এই যে দেখেন, এটার মধ্যে কিন্তু পানি চলতেছে, পানি চললে ভিতরে ঠান্ডা দিবে। দেখছেন কি সুন্দর হয়েছে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন বেশি বেশি করে। আর প্রবাসে আইসা ভাই মানুষের কত কষ্ট করে, এইটা তো কেউ জানে না। মাস পুরবার আগে দেশের বাড়ি থেকে বলে, "টাকা দাও, টাকা দাও।" দেখেন, ওটা কাজ করিয়া মানুষের টাকা পয়সা পাঠায়। দেশের মানুষেরা জানে না যে প্রবাসে কীরকম মানুষের মেহনত করে, কষ্ট করে। দেখেন, এইগুলা কাজ করে প্রবাসে আইসা টাকা পয়সা ইনকাম করে, এইগুলা মেহনত করিয়া। ভিডিওটা ভালো লাগলে ভাই কমেন্ট করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। দেখেন, এই ভিডিওটা যারা প্রবাসের দুঃখ বুঝবে তারার লাগিয়ে ভিডিওটা বানানো হয়েছে। দেখেন কত কষ্ট, গরমের মাঝে মানুষে কাজ করে। দেখেন, এই গাছগুলারে অনেক যত্ন করতে হয়, যত্ন না করলে গাছগুলা তো রোগ আসবে, চাষ করে, কিমা চালায়, কত ধরনের কাজ আছে এই গাছগুলার নিচে। অনেক কষ্ট করে গাছগুলারে বড় করে। দেখেন, এই যে ফ্যান চলে, এই ফ্যান এটা ভিতরের হাওয়া বাইরে দিয়ে লিখে টানিয়ে নেয়।